তো এই ছিল হচ্ছে একটা, তোমাদেরকে আমি পরে জানাবো যে এটা কার জন্য বানিয়েছি। Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা।
শুধুমাত্র ঘুম থেকে ওঠার তাড়া শনিবারেই থাকে না, তাছাড়া প্রতিটা দিনই আমার খুবই ব্যস্ততার সঙ্গে ঘুম থেকে উঠতে হয়। এখন কুষাণকে গাড়িতে তুলে দিলাম, এবারেই চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে বাড়ির কাজকর্মগুলো সব করে নেব একে একে। স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপরে এখানে মাছ দেখছিলাম। এখান থেকে নিতু দিদি ভাই মাছ নিয়েছে, আর আমাদের মাছ বাবা নিয়ে গেছে একটু আগেই। তো আমাদের এই আউলডাঙ্গা বাজারে প্রতিদিন সকালবেলায় অনেকেই কিন্তু অনেক রকমের মাছ নিয়ে বসে। এখানে পাওয়া যায় অনেক রকমের জ্যান্ত জ্যান্ত মাছ। যারা জ্যান্ত মাছ খেতে পছন্দ করো তারা অবশ্যই চলে আসো এই আউলডাঙ্গা বাজারে।
এরকম সকালবেলা জ্যান্ত জ্যান্ত মাছ পেতে হলে চলে আসতে হবে আউলডাঙ্গা বাজারে, তাই তো?
ওরে বাস, হ্যাঁ, কি দারুণ! দেখ এই বড় বড় আছে।
কত করে বেতনটা?
এ কত করে?
দাও, ওই করে দাও, একটু কম, একটু হালকা কম নিয়ে আসি। দাও।
দারুণ মাছগুলো না?
আরে দাও, 15 টাকা বলেছে, 15 টাকায় দাও, আবার কি?
তো বন্ধুরা এখানে দেখো এই যে মাছগুলো, আমি তো অন্য কিছুই ভেবে নিয়েছিলাম, তবে এটা নাকি মাছ। তো এই মাছের নাম অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও, আমার জানা নেই এই মাছের নাম কি। আর এখানে রয়েছে রুই মাছ, মানে তোমরা সকালবেলায় এখানে আসলে যে মাছ চাইবে সেই রকমই পাবে আশা করি। তো দেখো এখানে রয়েছে চুনো মাছ, চ্যাং মাছ, আর ওই মাছটার নাম কি অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, এই যে এখানে ঘি বানানো হচ্ছে, দেখো এইটুকু বেরিয়েছে অনেকটাই, এই যে ওইটুকু ঢালে দেখো। তো বন্ধুরা না, তুমি ঢালাম, ভয়েস ওভার করবো নি বাবা, আর পাচ্ছি না।
বেশ, এরকম ধরেছি তো সেই সময় চলে গেছে পটাশ করে।
আস্তে আস্তে ঢেলো।
তো এখানে কত সুন্দর ঘি তৈরি হলো তোমরা তো দেখলেই। তো খুব হেসেছি আমি আর নিতু দিদিভাই, তো হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছিলো, মানে আমরা গড়াগড়ি খাচ্ছিলাম আর হাসছিলাম। তো দেখতেই পারলে ঘি ঢালতে গিয়ে কী হলো। তো চলো এখন ফাইনালি ঘি তৈরি হয়েই গেছে, অনেকটা ঘি বেরিয়েছে। প্রতিদিনের জমে থাকা সর, তো সেগুলো কিন্তু একটু একটু করে অনেকটা সর হয়েছিল, সেই সর জ্বালিয়েই কিন্তু এই ঘিটা বেরিয়েছে। তো শেষে ঘি একটু একটু করে বের করে রেখে শেষে লেবুর পাতা দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছে। এভাবে তোমরা ঘি তৈরি করতে পারো। তারপরে একটা কন্টেনারে রেখে দেবে, তো ঘি কিন্তু ভালো থাকে। আর এটা একদমই বাড়িতে তৈরি করা খাঁটি গাওয়া ঘি। তো স্কুলে যে বার্ষিকী অনুষ্ঠানটা হয়, তো সেই অ্যানুয়াল ফাংশানের জন্যই কিন্তু এরা প্রস্তুতি নিচ্ছে। তো ড্যান্সটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর এরা কি গানে এখানে নাচ করছে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগছিল এদের নাচগুলো দেখতে। আর এখানে কুষাণ কোথায় সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখলাম ও সামনের দিকেই আছে। এখানে এদের রিহার্সাল দেখতে দেখতে চলো একজনের কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো আমি একটা হেয়ার প্যাক বানিয়েছিলাম যেখানে আমি কারি পাতা দিয়েছিলাম। তো দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে কারি পাতা যদি না থাকে তখন কি করব। কারি পাতা যদি না থাকে তাহলে কারি পাতা দেওয়ার দরকার নেই। আর অ্যানুয়াল ফাংশান যেদিন হবে সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যানুয়াল ডেটা হচ্ছে 15ই ডিসেম্বর। কারি পাতা যদি পাও তাহলে দিতে পারো, ভালো হবে। আর যদি না পাও, একদম পাওয়াই যাবে না, কোথাও নেই, তাহলে ঠিক আছে, কারি পাতা ছাড়াও তোমরা ওই হেয়ার প্যাকটা তৈরি করে তোমাদের চুলে লাগাতে পারবে। তো আমাকে যারা কমেন্ট করো, আমি কিন্তু প্রতিটা কমেন্টেরই ভিডিওর মধ্যে উত্তর দিয়ে দিই, কিছু কিছু কমেন্টেও রিপ্লাই করে থাকি। তবে যাদের করা হয় না তারা ভেবো না যে তোমাদের কমেন্টের রিপ্লাই করি না, আমি কিন্তু ভিডিওর মধ্যে উত্তর দিয়ে দিই। কুষাণের স্কুলে অ্যানুয়াল ফাংশন হবে হচ্ছে 15ই ডিসেম্বর, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে স্কুলেই যতটুকু শিখেছে ওকে কিন্তু আমি আলাদাভাবে শেখাই না, এমনকি বাড়িতেও করানো হয় না। প্রায় এক মাস আগে তোমাদেরকে বলেছিলাম যে একটা গোল্ডের জিনিস বানাতে দিয়েছি, তবে সেটা কি পরে জানাবো তোমাদেরকে। তো সেটা কিন্তু আমি আজকেই এই ভিডিওতেই শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো কুষাণ স্কুল থেকে এসে ভাত খেতে চায় না, যে জন্য ভাবলাম ও একটু অন্যরকম কিছু খাওয়াই, যে জন্য আমি চাউমিন বানিয়েছিলাম দুপুরবেলায়। চাউমিন টাউমিনগুলো দেখবে একটু বিকালের দিকে দিলে ভালো হয়, তবে আমি তবুও করেছিলাম। তারপরে এসেছিলাম নিতু দিদিভাইয়ের বাড়িতে, এখানে দেখলাম ধান ওড়াচ্ছে এই কাকিমা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো কুষাণ চলে এসেছে স্কুল থেকে, ওকে স্নান করিয়ে আমি বসালাম। এবারে ওর জন্য আমি চাউমিন নিয়ে এসেছি। স্কুল থেকে বাড়ি ফিরে আমি যেমনটা করতাম, মায়ের সঙ্গে সবটা শেয়ার করতাম, ঠিক তেমনই কুষাণও আমার সঙ্গে শেয়ার করে।
মা, একটু ফটো তুলি, হ্যাঁ, তারপরে তখন এই ফোনে নিয়ে বা গপ গপ করে খাবো এইভাবে, এরকম করে খাবো। দাঁড়াও, দেখাচ্ছি কি করে খেতে হয়। দাঁড়াও দাঁড়াও, ওরকম করো না। হ্যাঁ হ্যাঁ, ইয়ে সো টেস্টি আর আমি আর ইয়ে না, হবে না।
কি হবে না?
তারপর ওকে খাওয়াতে খাওয়াতে আমার ফোন আসলো যে একটা পার্সেল ছিল, তারপরে আমি পার্সেলটা রিসিভ করলাম। এবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কি অর্ডার করেছিলাম। আর এটা কিন্তু মিশো থেকে অর্ডার করেছিলাম। জিনিসটা খুবই ভালো এসেছে। আর কিছু জামা কাপড় অর্গানাইজ করার জন্যই আমি এটা কিনেছিলাম। এখানে আছে কিছু ব্যাগ। তো আমি ভেবেছিলাম প্রথমে যে এখানে 3টে ব্যাগ আছে, তারপরে দেখলাম এখানে 6টা দেওয়া রয়েছে। তো যখন আমি অর্ডার করেছিলাম আমি তখন খেয়াল করিনি যে ওখানে কত পিস লেখা ছিল। তো তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে। অনেক সময় অনেক রকমের ছোট ছোট জিনিস থাকে যেগুলো ভালোভাবে ভাঁজ করা যায় না, রাখতেও খুবই সমস্যা হয়, অল্প জায়গায় তো হয় না, অনেকটা জায়গা লাগে, যে জন্য আমি এগুলো অর্ডার করেছি যাতে আমি ছোট ছোট জিনিসগুলো এই ব্যাগের মধ্যে রাখতে পারি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এবারে এটা রেখে দিচ্ছি, আমি পরে এক সময় ভালোভাবে গুছিয়ে নেব। এখন কুষাণকে খাইয়ে দিতে হবে। তো তারপরে কুষাণ চলে গিয়েছিল পড়তে, বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম, আজকে আমি আর যাইনি। তো ও যখন বাড়িতে এলো তারপরে আমি এখানে বানাচ্ছিলাম চিকেন পাকোড়া। এখানে আমি চিকেনগুলো ছোট ছোট করে কেটে ম্যারিনেট করে রেখেছিলাম সকালবেলায়। তো এখন এই সন্ধ্যার পরে ভেজে নিচ্ছি। আর চিকেন পাকোড়া আর রয়েছে ধনেপাতার চাটনি আর টমেটো সস। আর আজকের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, যে জন্য খুবই ভালো লাগছিল চিকেন পকোড়াগুলো খেতে। চিকেন পকোড়ার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিও।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে 13 গ্রাম দিয়ে একটা gold jewellery বানাতে দিয়েছি, তো সেটা কি তোমাদেরকে আমি পরে শেয়ার করব। তো আজকের এই ভিডিওতে এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সে জিনিসটা কি ছিল, আর দেখাবো তোমাদের সঙ্গে, তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই। তো এই ছিল হচ্ছে একটা গোল্ডের চেন, এটা এই যে 13 গ্রাম দিয়ে করা হয়েছে। এই যে বোঝা যাচ্ছে ডিজাইনটা,
কাছে নিয়ে এসছি তো তোর মুখ দেখাচ্ছি না।
তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি বলো এটা কার, এটা হচ্ছে একটা গিফটের জিনিস, মানে গিফট দেওয়া হবে কাউকে, কিন্তু কার জন্য কাকে দেবো এটা আমি বলতে পারছি না, একটু প্রবলেম আছে, মানে যাকে দেবো এটা একটা সারপ্রাইজ, তো বলে দিলে সে জেনে যাবে, তোমাদেরকে জানানো নিয়ে কোনো অসুবিধা নেই। তোমাদেরকে আমি পরে জানাবো যে এটা কার জন্য বানিয়েছি। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ডিজাইনটা, এটাই হচ্ছে আজকে হাতে পেয়েছি, বানাতে দিয়ে এসেছিলাম। ভেবেছিলাম রেডিমেড কিনে আনবো, তো সেরকমটা হয়নি, আমরা যেরকম আমাদের বাজেটের মধ্যে আর কি পাইনি।
তো এই ছিল চেনটা, রাখছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
হুম।
তো তারপরে ছিল আরো একটা জিনিস, এটা হচ্ছে এক বছর আগে বানানো হয়েছিল, তোমাদের সঙ্গে আমি সেভাবে শেয়ার করতে পারিনি। এটার ওয়েট আছে 15 গ্রাম, 15 গ্রামের উপরে। দেখো একটা মাছের কাটা চেন বা বিছে চেন বলে হয়তো, এই যে এই চেনটা। আমার কিছু ভিউয়ার্স আছে যে আমার গোল্ডের কিছু গহনার ডিজাইনগুলো দেখতে চায়, সেই জন্যই আমি এই চেন দুটো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে বানাতে পারো। এই যে এরকম ডিজাইন খুবই সুন্দর, এটা পরলেও কিন্তু খুবই ভালো লাগে। এই চেনটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের চেন, আর ওটা হচ্ছে গিফট সারপ্রাইজ আর কি। তোমাদের আমি পরে বলে দেবো ওটা কার ছিল। তো চলো,
হুম।
তো এই ছিল হচ্ছে এই দুটো গোল্ডের চেন, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক ওয়েট করেছো, আগেও আমি অনেকবার বলেছি। তো চলো, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো, টাটা।